আজ রবিবার এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বেগুনিয়া MMKC Dakshinpara football ময়দানে। এই খেলায় মোট ৮টি দল অংশগ্রহণ করেছে। বেগুনিয়া MMKC ক্লাবের ব্যবস্থাপনায় এবছর 10 বছরের পদার্পণ এই ফুটবল খেলা, উদ্যোক্তাদের পক্ষ থেকে জানালেন। এই খেলায় বিশেষ আকর্ষণ নাইজেরিয়ান দুই ফুটবলার খেলায় অংশগ্রহণ করেছেন। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজদীপ একাদশ কাশিয়ারা ও আমরা নাগরিক ব্যান্ডেল। টাইব্রেকের মাধ্যমে খেলায় নিষ্পত্তি হয়। 2-0 গোলে জয়লাভ করেন আমরা নাগরিক ব্যান্ডেল। বিজয়ী আমরা নাগরিক ব্যান্ডেল হয়েছেন ও বিজেতা রাজদীপ একাদশ কাশিয়ারা। উদ্যোক্তাদের পক্ষ থেকে বিজয়ী দলের আমরা নাগরিক ব্যান্ডেল অধিনায়কের হাতে নগদ 20,000 টাকা এবং বিজেতা দলের রাজদীপ একাদশ কাশিয়ার অধিনায়কের হাতে নগদ 16,000 টাকা ও ট্রফি তুলে দিলেন। এছাড়াও খেলোয়াড়দের মধ্যে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়। এই খেলায় বেস্ট খেলোয়াড় নির্বাচিত হন কৃষু সিং। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন MMKC ক্লাবের সকল সদস্য ও ক্রীড়াপ্রেমী দর্শক। ক্লাব সদস্য মনোজ বাগ কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
আজকে কোন জায়গায় খেলতে এসেছিলে?
আজকে আমরা মেমারি বেগুনিয়াতে খেলতে এসেছি। আমরা দুই টাইব্রেকারের মাধ্যমে 2-0 গোলে জয়লাভ করেছি।
তোমাদের কোন দল?
আমরা নাগরিক ব্যান্ডেল। আমরা গতকাল 3 বছর ধরে আমরা এই মাঠে আসছি। আমরা সেই
আজকে আপনাদের এখানে কি খেলা হচ্ছে, কোন জায়গায়?
এটা বেগুনিয়া দক্ষিণপাড়ায় বেগুনিয়া এমকে ক্লাবের পরিচালনায় প্রতি বছরই হয়। প্রায় 10 বছর ধরে আমাদের এই খেলাটা হচ্ছে, ফুটবল প্রতিযোগিতা।
কটি দল অংশগ্রহণ করেছে?
এই খেলায় 8টি দল অংশগ্রহণ করেছে।
বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ বলতে আমাদের 4 ফুটে 3 ফুটের ট্রফি একবারে দিয়ে দেওয়া হচ্ছে, প্লাস তার সঙ্গে দুটি নাইজেরিয়ান আছে। আমাদের এইটা খেলার বিশেষ আকর্ষণ। আর মহিলা দ্বারা খেলাটা পরিচালনা হচ্ছে, মহিলা রেফারি আছে।
বিজয়ীদের দলকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
সম্মানস্বরূপ দেওয়া হচ্ছে 20,000 টাকা, একটা ট্রফি একবারের জন্যে।
আর বিজেতা দলকে?
বিজয়িতা দলকে দেওয়া হচ্ছে 16,000 টাকা, একটা ট্রফি একবারের জন্যে। আরও আনুষঙ্গিক পুরস্কার তো আছেই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনোজ বাগ, আমি ক্লাবের সদস্য।
ধন্যবাদ।